আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশে বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। সবাইকে ঈদুল আজহার, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এই তো আজকে চাঁদ রাত আর ঈদের ভিডিও একসাথে আপলোড দিতেছি। তো এই তো ঈদের বাজার চলে আসছে, মানে চাঁদ রাতে ঈদের জন্য যা যা দরকার ওই সব নিয়ে আসছে। তো আমি বাজারগুলো একটা একটা করে বের করে নেই। তো এখানে অনেক কিছু আনা হয়েছে, তো মুড়ি আনা হয়েছে। মুড়িটা আনা হয়েছে বিশেষ করে যেহেতু কোরবানির ঈদ, গরুর মাংস কম বেশি সবার ঘরেই থাকবে, তো মুড়ি দিয়ে গরুর মাংসটা একটা অন্যরকম মজা লাগে। তো ছোটোবেলা থেকে এরকম মুড়ি দিয়ে গরুর মাংস মানে খাওয়াটা আমার মা খুব পছন্দ করতো, তো আমাদেরও সেরকম। তো এই তো মুড়ি আছে এখানে, শসা লেবু সব আছে, কাঁচামরিচ আছে, দুধ আনা হয়েছে, তারপরে সেমাই চিনি যা যা আর কি লাগে সবই আনা হয়ে গেছে আর কি। তো লবণ, যেহেতু গরুর মাংস মানে সরি গরুর মাংস না, কোরবানির ঈদ, ময় মশলাটা একটু বেশি লাগে, তো ময় মশলাটা গুলিয়ে আনা হয়েছে। আটা ছিল না ঘরে, আটা আনা হয়েছে। তো আজকে চাঁদ রাতে হলো গিয়া বাজার করা হয়েছে। এই বাজারটা করার কথা ছিল আমার আরও 2 দিন আগে। আমি চাঁদ রাতের অপেক্ষা বাজারটা রাখি না, 2 দিন একদিন আগেই কইরা ফেলে, কিন্তু এবার কেন করতে পারি নাই, চাঁদ রাতেই কেন করলাম একটু পরে আপনাদেরকে জানাবো। তো ভিডিওর শুরুতেই কোনো স্যাড খবর বা কোনো দুঃখের খবর দিয়ে আমি শুরু করতে চাই নাই, তো সুখের খবর দিয়ে মানে ঈদের আজহার শুভেচ্ছা দিয়ে সুখের কথা দিয়ে শুরু করলাম। ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন যে আমি আল্লাহর রহমতে আল্লাহ আমার এত বড় একটা বিপদ থেকে উদ্ধার করছে, যেটা নাকি আমার জীবনে আমার কল্পনাতে আসে না। তো মহান রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক মহান, অনেক করুণাময়, তিনি আমার অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা করছে। আপনাদের সকলের দোয়াতে হয়তো বা আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পাইছি। কী বিপদ হয়েছে আপনাদের একটু পরে শেয়ার করব। তো এই যে আজকে চাঁদ রাতে আমাদের গরু আনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইটা এই সাদা কালোটা হইলো আমাদের, আর একটা হইলো গিয়া আমার ছোট বোনের। তো ওইটা ওর বাসায় চলে যাবে, আর সাদা কালোটা আমাদের বাড়ির জন্য, মানে আমার গরু এই জন্য এখানে ভিতরে ঢুকানো হয়েছে। আর ওই যে লালটা হইলো বাইরে রাখা হয়েছে, ওইটা হইলো গিয়া নিয়ে যাবে বোনের বাড়িতে সকালবেলা। তো একসাথে দুইটা কিনে আনা হয়েছে হাট থেকে। তো এখন ওই যে গরু দুটারে বাঁধতে গেছে। আর এখানে পাশে যেগুলি দেখতে পাইতেছেন সেটা হলো আমাদের নিচে যে বাড়ির মালিক বাড়িওয়ালার আছে, তারপরে যে নিচে যাদের কারখানায় আমি গরু রাখতেছি, যেখানে রাখতেছি ওনাদেরও আছে। তো এই সবাই গরু একসাথে এখানে প্রতি বছর রাখি। গত বছরেও ভিডিওতে দেখছেন যারা আমার পুরনো ভিউয়ার্স ভাইয়া পুরো আছেন, যেখানেই ছিল আমাদের গরু। তো এই যে আদিবের অবস্থা দেখেন, হাটের থেকে আইসা গোসল টোসল করছে, মনে হইতেছে ওই রাখাল। তো এই যে এখানে প্রায় 4-5টা গরু আছে, এই যে এখানে দুইটা, ওখানে দুইটা, এখানে গিয়ে তিনটা, মোট 7টা গরু ছিল নিচে। তো এই তো লালটারে বাইরে বান্ধা রাখা হইলো, যেহেতু এটা সকালে আমার বোনের বাসায় চলে যাবে। মাশাআল্লাহ গরু দুটা খুবই সুন্দর হয়েছে। হাদিয়া কত হয়েছে সেটা বলার দরকার নাই, দেখতে সুন্দর হয়েছে কিনা কমেন্টসে অবশ্যই জানায়েন। তো এই যে চাঁদ রাতের এখন প্রায় 1:30 বাজে। এই যে ছোটো বোন জামাই রিফাত, ওই রিফাত ছোটো বোনের হাজব্যান্ড, ও গেছিলো। তো এবার আপনাদের ভাইয়া হাটে যেতে পারে নাই, কেন যেতে পারে নাই সেটা তো অবশ্যই বলবো। তো গরু যেটা আগে ঠিকঠাক মতো বাইন্দা রাইখালো। তো এই তো এই গরুটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, যেমন কালারটা তেমন চেহারাটা খুব মায়াবী। তো আমাদেরটা ভিতরে রাখা হয়েছে, আর এই যে আমাদেরটা এটা আলহামদুলিল্লাহ আমাদেরটা খুব সুন্দর হয়েছে। এটা আমার ছেলে বলে পাকড়া গরু আম্মু। আমি কেউ আচ্ছা, আমি প্রথমে ভাবছিলাম হয়তো অস্ট্রেলিয়ান, বলে না এটা পাকড়া, পাকিস্তানি পাকড়া গরু আম্মু, অস্ট্রেলিয়ানটা এরকম না। তো এই যে এখানে আরও 4-5টা আছে। আর এই যে ফারহার সাথে হইলো আমি এখন একটু দুষ্টামি করতেছি, খুনসুটি করতেছি। ওর হইলো গিয়ে আমার ছোটো ভাই হইলো লিচু নিয়ে আইছে ইয়ের থেকে, বাজার থেকে। তো এখন এই লিচু হইলো ওই ওর ঘরে নিয়ে যাবো পুরাটাই, সেই জন্য বলতেছি লিচুটা তো আমি ঘরে নিয়ে যাই। তো আমি আবার একটা লিচু ছিঁড়া নিতেছি, ও বলতেছে না পাপা আনছে, আমি খাইনি আগে। তো আমি আবার ওর সাথে দুষ্টামি করছি, এখন ও লিচু খাবে না। যা দেখেন আমার সাথে কেমন করতেছে, <laughs> জিদ করতেছে, দুষ্টামি করছি দেখা, মানে ওর পাপা তো আনছে এই জন্য মানে ওই সব খাবে, মানে দিবে আমাকে, কিন্তু আগে ও খায়া নিবে তারপরে হলো দিব। তো আমি এই যে দুধ টুধ সব চুলায় দিয়ে দিছি সেমাই রান্না করার জন্য, ফিনি রান্না করার জন্য। চিন্তা ভাবনা করতে পারি নাই যে ফিনি সেমাই আমি এবার রান্না করতে পারবো, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ আমার সব কিছু আবার ঠিক করছে। তো আপনাদের সাথে তো আমি সবই শেয়ার করি, আপনাদের সাথে তো কিছুই আমি লুকাই না। তো আমাদের সুখের কথাও যেমন শেয়ার করি, দুঃখেরটাও শেয়ার করি। তো সুখেরটা শেয়ার করলে যেমন খুশি হন, দুঃখেরটা শেয়ার করলে তেমনই আপনারা কষ্ট পান, আমি সেটা জানি। তো এই যে সকালবেলা হইলো গিয়া উঠা আগে মাংসটা, গরুর মাংস রান্না করছি, তারপর খিচুড়ি রান্না করছি। আর এটা হইলো গরু সিন্নি আসছে, কোরবানির মাংস আসছে আপনাদের ভাইয়ার এক বন্ধুর বাসার থেকে, বন্ধু না বড় ভাইয়ের বাসার থেকে, আপনাদের ভাইয়ার এক বড় ভাই উনি পাঠাইছে কোরবানির মাংস। তো এটা আমি মাংসটা ধুইয়া হইলো সব ধরনের ময় মশলা দিয়া চুলায় চড়ায় বসায় দিতেছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই আছে, সবই দিছি। তো কী বিপদ হয়েছে সেটা বলি যে হঠাৎ করে রোববার রাতে আপনাদের ভাইয়ার দোকান থেকে আসার সময় হঠাৎ তার এত ঘাম, এত ঘাম হয়েছে যে বলার মতো না। কিন্তু সে আমাকে ফোনে দেয় নাই, কিছু বলেও নাই। সে হইলো তার সাথে আরেক দোকানে গিয়া ফ্যানের নিচে বসছে, দেখে যে পারতেছে না, তখন নাকি সে কার্টুন বিছায় শুয়ে পড়ছে। তার ঘামতে ঘামতে শরীরের অবস্থা কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে। তারপরে সে ঘন্টাখানিক ওখানে রেস্ট নিয়ে বাসায় যখন আসছে তখনও আমি জানি না, কিন্তু আসার পরে সে আমারে বলতেছে যে তার দোকান থেকে বের হওয়ার পর অনেক ঘাম হয়েছে, ঘামে সে চুপচুপিয়া হয়ে গেছে, তার শরীর খারাপ লাগতেছে। তো আমি তার প্রেশার মাইপা দেখি তার প্রেশার অনেক লো। তো সাথে সাথে তার স্যালাইন দিলাম, ডিম দিলাম, সে খাইলো। কিন্তু খাওয়ার পরে সে যখন একটু রেস্টে গেল তখন তার শরীরটা বেশি আরও খারাপ হয়ে গেছে। তো তার নিয়ে আমি রাতের 1:30টার দিকে হাসপাতালে চলে গেছি, ক্লিনিকে গেছি। তো ক্লিনিকে ওখানে সারা রাত থাইকা তার সকল টেস্ট টেস্ট কইরা সকাল দিকে তার ইকোর রিপোর্টটা খারাপ আসছে, ইসিজি রিপোর্টটা খারাপ আসছে। তো ছোটোখাটো একটা অ্যাটাক হয়েছে তার। তো ডাক্তার আমার অ্যাডমিট করছে ভর্তি হওয়ার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া বিশ্বাস করে না যে তার এরকম হয়েছে, সে ভর্তি হবে না। তো তার চাপাচাপিতে আমি ইমার্জেন্সি তারে আবার বাসায় নিয়ে আসলাম জোর করে, নিজ দায়িত্বে নাম কাটায়া, যেহেতু ডাক্তার ছাড়বে না। কিন্তু আসার পরে তারে আমি আবার আরেকটা বড় কার্ডিওলজি ডাক্তারের কাছে নিয়েছি, সেখানেও তার একই রিপোর্ট আসছে, তখন আরও খারাপ আসছে। তো সাথে সাথে তারে ডাক্তার আমাকে অ্যাডভাইস করছে সিসিইউতে ভর্তি করার জন্য। এই যে দেখতে পাইতেছেন আপনাদের ভাইয়া সিসিইউতে কেমন অবস্থায়, আমি একটু ভিডিও করে রাখছিলাম আপনাদের দেখানোর জন্য। তো আপনাদের ভাইয়েরই অবস্থা দেখা মানে আমি খুবই বেহাল অবস্থায় ছিলাম। আপনারা অবশ্যই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। তো ডাক্তার তারে 5 দিন সিসিইউতে রাখছে, তো আলহামদুলিল্লাহ তারপরে সে সুস্থ হয়েছে। তারপরে আমি তারে চাঁদ রাতের আগের দিন বাসায় নিয়ে আসছি। তো আল্লাহ যে আমার অল্পতে রক্ষা করছে, আমার হাজব্যান্ডে রক্ষা করছে, তার জন্য উপর আল্লাহর কাছে আমি হাজারো কোটিবার শুকরিয়া জানাই। আপনারা অবশ্যই আপনাদের ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবেন, কার দোয়া কখন লাগে বলতে পারি না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। তো আমি আপনাদের ভাইয়ার ঘুমায় ছিল, তার ফাঁকে একটু ভিডিও করে নিছি। তো আমি আর আজকের ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্তই। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।